7.1 মাত্রার জোরালো ভূমিকম্পের পর তিব্বতে অন্তত 40 বার কম্পন অনুভূত হয়েছে। এখনও পর্যন্ত 53 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত বহু। হতাহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার সকালে রিক্টার স্কেলে 7.1 মাত্রার তীব্রতায় কেঁপে ওঠে তিব্বত। ভূমিকম্প অনুভূত হয় চীনের পশ্চিম সিজাং প্রদেশে। ভারতীয় সময় 6টা 35 মিনিট 18 সেকেন্ডে ভূমিকম্প প্রথম অনুভূত হয়। এপিক সেন্টার ভূগর্ভের 10 কিলোমিটার নিচে, নেপাল সীমান্ত থেকে 90 কিলোমিটার দূরে এবং দার্জিলিং থেকে প্রায় 200 কিলোমিটার দূরে, যার প্রভাব পড়ে নেপাল, ভুটান এবং ভারতেও। ভূমিকম্পের উৎসস্থল তিব্বতের তিংরি প্রদেশে। এই অঞ্চলটিকে এভারেস্টের উত্তরের প্রবেশদ্বার হিসেবে দেখা হয়। সংবাদ সংস্থা রয়টার্সের প্রকাশিত ভিডিওটি তিব্বতের লাৎসে শহরের কাছে। ভিডিওয় দেখা গেছে, রাস্তার ধারে দোকান ভেঙে পড়ছে, ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। চীনের সরকারি সংবাদ সংস্থা সিংহুয়া জানিয়েছে, সরকারি আধিকারিকেরা ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করছেন। ক্ষতিগ্রস্ত শহরগুলির হতাহতের সংখ্যা জানার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। কম্পন অনুভূত হয় কাঠমান্ডুতেও। প্রাণ ভয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন কাঠমান্ডুর বাসিন্দারা। প্রভাব পড়েছে এভারেস্টের পাদদেশে অবস্থিত নেপালের সোলুখুম্বু জেলাতেও। সেখানকার মুখ্য জেলা আধিকারিক অনুজ রাজ ঘিমিরে রয়টার্সকে জানিয়েছেন, সোলুখুম্বুতে জোরালো কম্পন অনুভূত হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নেপালের স্থানীয় পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা করছে। ভুটানের রাজধানী থিম্পু এবং উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে বিহার, উত্তরবঙ্গ, সিকিমের মতো জায়গাগুলিতে কম্পন অনুভূত হয়। মৃদু কম্পন অনুভূত হয় কলকাতা সহ দক্ষিণবঙ্গেও।